হঠাৎ শুনলাম কি বাড়িতে গেস্ট আসবে, তার জন্য ধুলা মাছা চলছে, ঝাড় দেওয়া। খুবই নোংরা ধুলা, মিস্ত্রি কাজ করছিল কি না, অনেক ধুলো। এই যে এগুলো ফলমূল আছে, এগুলো কি আছে শোপিসগুলো, এগুলো সব এ করে দিলাম। টেবিল পরিষ্কার পরিচ্ছন্ন করতে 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 আমার রাত 10টা বেজে গেল। এত এত ধুয়া মানুষকে বলছি কর তো না, ওই টিভি দেখাতেই মন, টিভি দেখাতেই মন সব।
12টা।
আর অনেকদিন পর মিস্ত্রি কাজ ছেড়েছে কি না, আর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হচ্ছে, আর তার উপরে ও গেস্ট আসবে বলছে। হ্যাঁ, এই যে এগুলোকে এটা রেখে চলে আসতো সাজো, এগুলো মাজতে হবে, এগুলো খুবই একদম নোংরা, পিতলের আছে এগুলো, এগুলো সব পরিষ্কার করে ঝাড় দিয়ে দেবো। যেগুলো মিস্ত্রি সব কাজ শেষ করে গিয়েছে, তা আমি সেটিং করে দিলাম, একটু মুছামাছি করে নিচ্ছি। আর এই যে পর্দাটা লাগিয়ে দিস, ঠিক আছে, রেখে দে ভালো করে।
ঠিক আছে।
এগুলোকে শোপিসগুলোকে গুছিয়ে দিলাম, সাজিয়ে দিয়েছে, একটু কাজে হেল্প হয়ে গেছে একটু। আর এই যে এগুলো সব ওই করলো, একটু হেল্প হলো, ভালোই হলো, নাহলে আরও আমার দেরি হতো। এটা নতুন করেছি, এটা নতুন করেছি কারণ অসুবিধা হচ্ছিল, তো এটা নতুন করেছি। কেমন হয়েছে বন্ধুরা আমার এটা অর্ডারটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। এটা করেছি, এটা আয়রন করার জায়গা, এটাও একটু মুছেলাম। এই যে একটা ডাব্বা বানিয়েছে ছেলে কাপড় চোপড় রাখার জন্য, বেশ ভালো হয়েছে। সব মুছে মাছে আজকে সেটিং করে দিয়েছে, এগুলো সব সেটিং করে দিয়েছে, এই যে সেটিং করে দিলাম। সিকিম গিয়েছিলাম, কাশ্মীর, সব নিয়ে এসে আটকে দিয়েছে ফ্রিজে। এটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। লাইটটা জ্বালাতো। আরও গোছাতে হবে, অনেক কাজ বাকি আছে। আজকে মিস্ত্রি ছেড়েছে কিনা, তার জন্য একটু গোছ গাছ করতে হচ্ছে। এটাও নতুন তৈরি করলাম, এগুলো সব মিস্ত্রি তৈরি করলো, তো তার জন্য মিস্ত্রির যাওয়ার আজকে শেষ দিন, তো অনেক কিছু ধুলো বালি পরিষ্কার করতে হচ্ছে।
খতম।
আর তার উপরে ঝাড়টা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, কারণ মামি আসবে সকালবেলা, ও তো এগুলো আর করবে না, ও এসে শুধু ঝাড় দিয়ে মুছামাছি করবে, বাদ বাকি আমাকে গোছ গাছটা করে নিতে হবে নিজের মতন করে, তাহলে সুন্দর হয়। কত নোংরা দেখো, কত কাগজ বেড়েছে, ট্যাবলেটের তো শেষ নেই, বাড়িতে একটা হসপিটাল তৈরি হয়ে গেছে আমার আর ওর বাবার। ওর বাবা থেকে তো আমারই বেশি সুগার, প্রেশার, থাইরয়েড, আর কি কি যে আছে, আর একটা এতগুলো ওষুধ খেতে হবে, তার উপর হোমিও। এটা রেখে যা।